ভাইজান অরিজিনাল গর্জিয়াস মডেলের একটা খাট, এই খাটটা বাংলাদেশের জনপ্রিয় একটা খাট ভাইজান।
প্রথমে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
500 টাকা অ্যাডভান্সে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটা তো রং মানিশ কিছুই করেন নাই ভাই।
ভাইজান এগুলো বার্নিশ করে পাঠানো হবে।
আকাশমণি কাঠ ব্যতীত যদি অন্য কোনো কাঠ হয় মাল সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছেন।
হ্যাঁ, মাল সম্পূর্ণ ফ্রিতে। মডেলের একটা জামাই বউ খাট মাত্র 15,000 টাকা।
কিন্তু দেখেন
আকাশমণি কাঠের হবে, গর্জিয়াস ডিজাইন, ড্রয়ারের চারটা ডিজাইন থাকবে, চারটা ড্রয়ার একটা পাল্লা পাবেন। অরিজিনাল আকাশমণি কাঠ, মিস্ত্রি গ্যারান্টি থাকবে। যে কলস মডেলের খাট ভাইজান, জনপ্রিয় একটি কাঠ, মাত্র 15,000 টাকা।
এটা প্রাইস কত?
তিন চালা মডেলের বাবুই পাখি দেখাবো, Viral model.
3-4 মডেলের ড্রেসিং টেবিল, ভাইরাল মডেল কিন্তু এটা। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম প্রবাসী ফার্নিচার বিডিতে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে বেডরুম সেট চাইলে বেডরুম সেটও নিতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করে হয়ে যাবে ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে আসলাম আমাদের শোরুমে ভাই কিছু ভিডিও করতে ভাই।
জি ভাইজান।
আচ্ছা, শুরু করতে চাচ্ছেন কোনটাতে ভাই?
ভাইজান আকাশ মডেলের খাটের একটা গর্জিয়াস মডেল দিয়ে প্রথমে শুরু করবো ভাইজান।
এটাতে শুরু করতে যাচ্ছেন।
জি ভাইজান, head side leg side same design থাকবে।
এই দেন leg side head side কিন্তু সেম ডিজাইন থাকবে।
জি, আকাশমণি কাঠের অরিজিনাল শাড়ি কাঠ, মেহগনি কাঠের ভাইজান, মেহগনি কাঠের 20 বছরের লিখিত গ্যারান্টি ভাইজান, ওয়ারেন্টি দিন শেষ,
এগুলো আকাশমণি কাঠ দিয়ে তৈরি করছেন। বিছানা দিচ্ছেন কি কাঠের? মেহগনি কাঠের থাকবে। ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, 20 বছরের গ্যারান্টি থাকবে মেমোতে। প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র 40,000 টাকা ভাইজান।
মাত্র 40,000 টাকা হলে কিন্তু এই রাজকীয় মডেলের খাট কিনতে পারবেন প্রবাসী ফার্নিচার বিডি থেকে। প্রথমে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
500 টাকা অ্যাডভান্সে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
500 টাকা অ্যাডভান্স furniture চলে যাবে আপনাদের বাড়িতে, বাদ বাকি টাকা কিন্তু বাড়িতে বসে দিতে পারবেন।
জি
ভাই প্রথমে যদি আপনাদের লোকেশনটা বলে দিতেন দোকানের।
ভাই, আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বসিলাবাদ ব্রিজের পরে লাবণী পয়েন্ট আমাদের শোরুম। আমাদের শোরুমটি হলো প্রবাসী ফার্নিচার বিডি।
প্রবাসী ফার্নিচার বিডি, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন।
ভাইজান রাজকীয় মডেলের আরেকটা খাট দেখাবো, আকাশমণি কাঠের খাট হবে, head side leg side same design হবে, 2.5 ইঞ্চি ফিটনেস হবে ভাইজান, 2.5 ইঞ্চি ফিটনেস থাকবে, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ভাইজান এগুলোর সাথে, আকাশমণি কাঠের।
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই রে ভাই, দেখেন আকাশমণি কাঠের সেম ডিজাইন থাকবে, 2.5 ইঞ্চি ফিটনেস থাকবে। দেখেন মাথা নষ্ট ফিটনেস কিন্তু ভাই, এগুলো কিন্তু এটা মিস্ত্রি চ্যালেঞ্জ। তার মানে মিস্ত্রি চ্যালেঞ্জ, আকাশমণি কাঠ ব্যতীত যদি অন্য কোনো কাঠ হয় মাল সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছেন।
হ্যাঁ, মাল সম্পূর্ণ ফ্রিতে,
দেখেন কে কোথায় দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া বলেছে সাথেই থাকবেন। এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
মাত্র 37,000 টাকা।
মাত্র 37,000 টাকা,
2,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাইজান, 2,000 ডিসকাউন্ট,
আরো 2,000 ডিসকাউন্ট। দেখেন 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন রাজকীয় মডেলের খাট। কিন্তু
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই খাট কিন্তু ঘরে থাকলে ভালোবাসার কোনো অভাব হবে না। পাশাপাশি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা তো রং মানিশ কিছুই করেন নাই ভাই।
ভাইজান এগুলো বার্নিশ করে পাঠানো হবে।
তার মানে বৃহস্পতি যেন চিনে নিতে পারে কি কাঠ দিয়ে তৈরি করলেন আপনারা, এই জন্য র অবস্থায় রাখছেন, রং মানিশ আপনারাই করে দিবেন।
হ্যাঁ, এটা আকাশমণি কাঠের ভাইজান, সম্পূর্ণ আকাশমণি কাঠের। জি
এই দেন 6টা চেয়ার হবে, চেয়ারের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর নকশা করা থাকবে।
হ্যাঁ, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা
এটা প্রাইসটা কত রাখতেছে? মাত্র 30,000 টাকা। পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন প্রবাসী ফার্নিচার বিডি থেকে। মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবেন। পাশাপাশি ওয়ারড্রোব দেখতে পাচ্ছিলাম, 4টে ডয়ার হবে, একটি পাল্লা হবে।
ভাইজান।
এগুলো কি কাঠের ওয়ারড্রোব?
ভাইজান আকাশমণি কাঠের হবে, আকাশমণি কাঠের হবে, গর্জিয়াস ডিজাইন, ড্রয়ারের চারটা ডিজাইন থাকবে, চারটা ড্রয়ার একটা পাল্লা পাবেন মাত্র 25,000 টাকায়।
আকাশমণি কাঠের হবে, মাত্র 25,000 টাকা, কিং সাইজের ওয়ারড্রোব, আরো 1000 ডিসকাউন্ট।
1,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাইজান, 1,000 ডিসকাউন্ট, 500 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
১ টাকাও গাড়ি ভাড়া লাগবে না।
1 টাকা করে ভাড়া লাগবে না ভাইজান।
একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম,
ভাইজান আরেকটি ডাইনিং টেবিল পাচ্ছেন, 6 সেরের একটি ডাইনিং টেবিল, আকাশমণি কাঠের তৈরি, সম্পূর্ণ বার্নিশ কমপ্লিট ভাইজান, মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
এটা প্রাইস কত? 28,000 টাকা। পাশাপাশি আরো ওয়ারড্রপ দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
ভাইজান আনারস মডেলের ওয়ার্ড্রোব পাবেন, 4টা ড্রয়ার হবে, একটা পাল্লা হবে ভাইজান, মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
প্রাইস কত ভাইয়া? উপরেরটার প্রাইস কত? দেখেন ডিজাইন কিন্তু আলাদা থাকবে, প্রাইস কিন্তু সেমই পড়বে, যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারেন ভাই। পাশাপাশি খাট দেখতে পাচ্ছিলাম আরো, এই যে ফর্ম কাটিং এর ভিতর জালি কাটা নকশা।
ভাইজান সিম্পল ডিজাইনের মধ্যে যারা খাট চান, যাদের বাসায় জায়গা নাই, ভিতরে মাল রাখার মতো জায়গা পান না, তাদের জন্য সেমি বক্সের একটি খাট ভাইজান।
জি জি, এই খাটটি নিতে পারে।
হ্যাঁ, নিচে জায়গা পাবেন, বিভিন্ন ধরনের মাল আসবাবপত্র নিচে রাখতে পারবেন, উপরে খাট থাকবে ভাইজান, মাত্র 26,000 টাকা।
প্রাইস রাখতেছেন কত টাকা? মাত্র 26,000 টাকা।
1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, আরো 1000 ডিসকাউন্ট, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ সার্ভিস করবে
আরো 1000 ডিসকাউন্ট। গাড়ি ভাড়া কিন্তু ১ টাকাও রাখতেছে না। এই একটা সূর্যমুখী মডেলের খাট দেখতে পাচ্ছিলাম,
ভাইজান। অরিজিনাল গর্জিয়াস মডেলের একটা খাট, এই খাটটা বাংলাদেশের জনপ্রিয় একটা খাট ভাইজান, আকাশমণি কাঠের, মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা ফিক্সড রেট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 500 টাকা অ্যাডভান্স করে মাল পাই যাচ্ছেন আপনাদের বাসায়
যে একদম ভাইরাল মডেল। এটা প্রাইস কত? মাত্র 26,000 টাকা। এই যে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, দেখেন এটা কি খাট নেই না অন্য কিছু রে ভাই?
ভাইজান। এইটা রাজকীয় মডেলের গর্জিয়াস ভাই।
দেখেন অনেক গর্জিয়াস কিন্তু কালেকশন।
যারা বক্স খাট চান, যারা বক্স খাট লাভ মডেলের চান, দুইটা ড্রয়ার থাকবে, একটা সেটিং গ্লাস থাকবে, ওই পাশে একটা ড্রয়ার থাকবে, 3 ইঞ্চি ফিটনেস ভাইজান, 3 ইঞ্চি ফিটনেস ভাইজান, আকাশমণি অরিজিনাল আকাশমণি কাঠ, মিস্ত্রি গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবেই, সাথে পাচ্ছেন হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, 500 টাকা অ্যাডভান্সে মাল পৌঁছে যাবে আপনার বাসায়, মাত্র 37,000 টাকা ভাইজান, মাত্র 37,000 টাকা।
জি, 3 ইঞ্চি ফিটনেস থাকবে। এগুলো তো আকাশমণি কাঠের, ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবেই। প্রাইস কত ভাইয়া? মাত্র 37,000 টাকা। রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 37,000 টাকা, কিন্তু same to same design থাকবে।
Head side leg side same design থাকবে ভাইজান।
এই যে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এর তো গ্লাস ট্লাস কিছুই নাই গা।
ভাইজান একটা গর্জিয়াস ডাইনিং 10 mm এর গ্লাস দেওয়া হবে, এখানে আপনি ডেকোরেশন করতে পারবেন ভাইজান। এখানে হ্যাঁ ফুল অথবা ঝাড়বাতির একটা ডেকোরেশন হবে ভাইজান।
ও 10 mm গ্লাস থাকবে উপরে,
এটা 10 mm এর উপরে গ্লাস থাকবে, 6টা চেয়ার থাকবে, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা ভাইজান।
6টা চেয়ার হবে। প্রাইস কত রাখতেছেন? মাত্র 35,000 টাকা। পাশাপাশি সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
সোফা সেটের এগুলো বার্নিশ ছাড়া আমরা অরিজিনাল কাঠ বোঝানোর জন্য বার্নিশটা করি নাই ভাইজান। আকাশমণি কাঠের সোফা হবে, এটা 2 2 1 পাবেন, 3টা টি টেবিল পাবেন, 5 5 সিটের সম্পূর্ণ ফ্রি থাকবে, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা
আকাশমণি কাঠের হবে। এরকম তিনটা টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রাইস কত পড়তেছে? মাত্র 25,000 টাকা। 5 সিটের সোফা সেট পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা কিন্তু, সাথে কিন্তু হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
সম্পূর্ণ ফ্রি।
এই যে আরো সোফা সেট দেখতে পাচ্ছিলাম, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে ভাইদের, সোফা সেটের কোনো অভাব নাই।
আরো সোফা সেটের কালেকশন আছে, হিউজ পরিমাণ সোফা সেট,
3 1 1 চাইলে নিতে পারেন, চাইলে 2 2 1 নিতে পারবেন। এটার প্রাইসটা কত?
মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা পাচ্ছেন।
মাত্র 25,000 টাকা। 5 সিটের সোফা সেট মাত্র 25,000 টাকা।
500 টাকা অ্যাডভান্স করবেন, মাল চলে যাবে আপনার বাসায়, ঘরে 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 বসে দিতে হবে ভাইজান।
বাদ বাকি টাকা ঘরে বসে দিতে পারবে। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন সোফা সেট ভাই,
এটা হচ্ছে 3 1 1 এর সেটের একটা সোফা সেট, সাথে 3টা টি টেবিল পাবেন।
3 1 1, এরকম তিনটা টি টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই, এটাও 25,000 টাকা, একেবারে 25,000 টাকা ভাইজান।
প্রাইস কত ভাই? এটা 25,000 টাকা পড়বে। দেখেন পাইকারি দামে খুচরা পাচ্ছেন প্রবাসী ফার্নিচার বিডি থেকে। এই যে একটা র অবস্থায় খাট দেখতে পাচ্ছিলাম,
ভাইজান র অবস্থা একটা খাট ভাইজান, এটা বার্নিশ কালার কিচ্ছু নাই ভাইজান। আমরা কাস্টমারকে বোঝানোর জন্য বার্নিশ করে নেই, কাস্টমার জিজ্ঞেস করে এগুলো কি কাঠের হয়, এই জন্য কাঠ দেখানোর জন্য বার্নিশ ছাড়া একটা খাট শোরুমে নিয়ে আসছে ভাইজান।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র 37,000 টাকা, মাত্র 37,000 টাকা।
মাত্র 37,000 টাকা। দেখেন রাজকীয় মডেলের খাট পাচ্ছেন মাত্র 37,000 টাকা, কিন্তু same to same design থাকবে।
Head side leg side same design থাকবে ভাইজান, দুইটা ড্রয়ার পাবেন, একটা সেলফ গ্লাস পাবেন
এই যে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, 13 গোলাপ, এতদিন শুনছি গোলাপ হয় বাগানে, এখন চলে আসছে খাটে।
ভাইজান। এটা এটা গোলাপ ভাইজান। ভাইজান এটার প্রাইস মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা সেমি বক্সের খাট হবে 24,000 টাকা ভাইজান।
মাত্র 24,000 টাকা পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন কিন্তু। পাশাপাশি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, আপুদের কেরাস ড্রেসিং টেবিল চাল মডেলের।
ভাইজান এখানে একটা আপুদের ক্রাশ, এটা আকাশমণি কাঠের হবে ভাইজান।
এটা কি কাঠের ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো?
ওয়ারেন্টি গ্যারান্টি থেকে 20 বছরের গ্যারান্টি থাকবে স্যার।
20 বছর গ্যারান্টি থাকবে আমাদের লিখিত। এটা প্রাইসটা কত?
মাত্র 15,000 টাকা, 15,000 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 15,000 টাকা।
500 টাকা অ্যাডভান্স করলেই মাল পেয়ে যাবেন আপনাদের ঘরে।
বাদ বাকি টাকা ঘরে বসে দিতে পারবেন।
জি
আমাদের কোনো কাস্টমার দোকানে এলে আবার বাড়তি চাবেন না তো ভাইয়া?
না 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 ভাইজান, দোকানেও যা তাই আপনার ভিডিওতে যা বলবো তাই এটাই।
ভিডিওতেও তো প্রমাণ রয়ে গেছে, যেটা বলছে দোকানে এলে ওটাই নেবেন।
জি হ্যাঁ,
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এই দেন লং একটা মিরর হবে কিন্তু।
আরেকটা গর্জিয়াস মডেলের, এখানে আপনার ভিতরের সিস্টেম আছে অন্যরকম, লুকোনো ডিজাইন। আমি একটু খুলে দেখাচ্ছি।
দেখেন একের ভিতর দুই, আলমারি প্লাস কিন্তু ড্রেসিং টেবিল, একটা কিনলে দুটোর কাজ হয়ে যাবে।
হ্যাঁ, আলমারি প্লাস দুইটাই হবে। এটা একটু খুলে দেখালাম, এই যে দেখেন আলমারি সেল সিস্টেম রাখছেন এটা।
এই দেন ভিতরে কিন্তু সেলফ সিস্টেম করে দিছে, হিউজ পরিমাণ কসমেটিক কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকায়।
এটার প্রাইসটা কত রাখতেছে? মাত্র 18,000 টাকা। দেখেন পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছেন প্রবাসী ফার্নিচার বিডি থেকে।
ভাই 3-4 মডেলের ডিজাইন, গর্জের ডিজাইন একটা পাল্লা পাবেন, দুই সাইডে দুইটা ছোট ড্রয়ার পাবেন, সাথে থাকছে দুইটা বড় ড্রয়ার, মাত্র 18,000 টাকায় ভাইজান, মাত্র 18,000 টাকা।
জি জি, মাত্র 18,000 টাকা। দেন 3-4 মডেলের ড্রেসিং টেবিল পাচ্ছেন মাত্র 18,000 টাকা, পাইকারি দামে খুচরা দিচ্ছে প্রবাসী ফার্নিচার বিডি থেকে। পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
রাজকীয় মডেলের একটা জামাই বউ খাট, জামাই মডেল খাট একটা।
জামাই মডেল। কি বলেন ভাই, মাথা নষ্ট মডেল চলে আসছে কিন্তু।
জি, এটা জামাই মডেল, মাত্র 15,000 টাকা।
দেখেন জামাই মডেল খাট পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা, সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
জি
এই যে আরেকটা দেখতে পাচ্ছিলাম খাট ভাইয়া,
ভাইজান, এখানে আরেকটা মডেলের খাট দেখা যাচ্ছে, কলস মডেলের খাট ভাইজান, জনপ্রিয় একটি কাল, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
এটা প্রাইস কত? এটা 15,000, পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন কিন্তু। দেখেন 3-4 মডেলের ড্রেসিং টেবিল, ভাইরাল মডেল কিন্তু এটা, এটা কিন্তু ইউটিউব কাঁপানো ভাইরাল।
আর একটা 3 চালা মডেলের বাবুই পাখি দেখাবো, ভাইরাল মডেল। হ্যাঁ, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা
এটা প্রাইস কত ভাই? 18,000 টাকা, মাত্র 500 টাকা দেবেন, furniture চলে যাবে আপনাদের বাড়িতে। আরেকটা দেখতে পাচ্ছিলাম ড্রেসিং টেবিল, 15,000 টাকা।
ভাই, 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
দেখেন পাইকারি দামে খুচরো কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 15,000 টাকায় ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এখানে একটা টিকটক লাইট আছে, হ্যাঁ টিকটক লাইটের সিস্টেম আছে।
অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য। টিকটক live দিয়েছেন, দেখেন টিকটক কিন্তু আর বাইরে করতে হবে না, আপনি ঘরে বসে কিন্তু টিকটক করতে পারবেন। মাত্র 15,000।
আরেকটা দেখাবো গর্জিয়াস মডেলের, সেম ডিজাইনের, সেম টু সেম, 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
এটা বড় 15,000 টাকা,
ভাইজান এটা দেখাবো একই ডিজাইনের, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
এটা 15,000 টাকা। যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন। ডিজাইন কিন্তু অনেক আছে, প্রাইস কিন্তু একই পড়বে।
হ্যাঁ
একটা ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম,
ভাইজান, ডাবল ব্যালকনির ভিতরে একটা ওয়ার্ডরোবের মতো আছে, এটা লাগলে আপনার ই লাগবে না, একের মধ্যে লাগবে।
এই দেখেন একের ভিতর দুই।
এখানে কাপড় রাখতে পারবেন, এখানে একটা পাল্লা পাবেন, ছোট ড্রয়ার পাবেন এখানে।
ড্রেসিং টেবিল কিনলে আর আলমারি কিনতে হচ্ছে না, হিউজ পরিমাণ কসমেটিক কিন্তু রাখতে পারবেন মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, আলমারি কিনতে হচ্ছে না, মাত্র 18,000 টাকা ভাইজান, মাত্র 18,000 টাকা
এত সুন্দর ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকা, পাইকারি দাম কিন্তু ভাইয়া।
ভাইজান। আর একটা দেখাবো ডাবল পাটের সিঙ্গেল ব্যালকনি ভাইজান, এখানে একটা শোকেস স্লাইডিং গ্লাস পাবেন, পাল্লা ড্রয়ার পাবেন, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা ভাইজান।
এই যে আরেকটা সিঙ্গেল ব্যালকনি, স্লাইডিং গ্লাস, পাল্লা, ডয়ার। এটা প্রাইস কত ভাই? এটাও 18,000। দেখেন মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, মাল চলে যাবে আপনাদের বাড়িতে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, এই দেখেন কলস মডেলের, রাজকীয় মডেল কিন্তু ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ করা থাকবে।
এই যে আরেকটা কলস মডেলের খাট দেখাচ্ছি, হ্যাঁ মাত্র 15,000 টাকা, 15,000 টাকা ভাইজান।
এটা প্রাইস কত ভাই? মাত্র 15,000 টাকা। এটা ভাইয়া
এটা হচ্ছে জামাই বউ মডেলের খাট, আরেকটা খাট নতুন ভার্সন, এটা মাত্র 15,000 টাকা, জামাই বউ মাত্র 15,000 টাকা।
এটা জামাই বউ, দেখেন জামাই প্লাস বউ, অস্থির ডিজাইন কিন্তু, মাত্র 15,000 টাকা পেয়ে যাচ্ছেন জামাই বউ খাট।
হ্যাঁ,
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম,
আরেকটা দেখাবো একই মডেলের খাট, মাত্র 15,000 টাকা।
তার মানে ডিজাইন একটু আলাদা হতে পারে, প্রাইস কিন্তু একই পড়বে, যার যেটা ভালো লাগে ওটাই নিতে হবে।
হ্যাঁ, একই প্রাইস। আরেকটা দেখাবো লাভ মডেলের মধ্যে, মাত্র 15,000 টাকায় ফুল বক্স খাট।
এটাও 15,000 টাকা পড়বে। দেন পাইকারি দামে খুচরো হয়েছে প্রবাসী ফার্নিচার বিডি থেকে। একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি, চারটি পাল্লা হবে, চারটি পাল্লা, দুটা ডয়ার, দুটা পাল্লা।
হ্যাঁ ভাইজান, একটা ওয়াল ক্যাবিনেট দেখাবো, চারটি পাল্লা হবে, দুটি ড্রয়ার হবে। হ্যাঁ, দুই সাইডে দুটি পাল্লা হবে, চারটি চারটি পাল্লা হবে, এটি এখানে দুটো ড্রয়ার থাকবে, এখানে সাইডে দুটো পাল্লা থাকবে।
এই দেন এবং কেয়ারিং করার লাগে তো আলাদা পার্ট করতে পারবে, যেন 2-3 তলা ইজিলি তুলতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেয়ারিং এর জন্য আলাদা পাঠ হবে। জি, মাত্র 28,000 টাকা, মাত্র 28,000।
প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র 28,000 টাকা। এই ভাই এখানে কি কাজ করতেছে ভাই? এটা কি আপনাদের মিস্ত্রি নাকি?
এটা ভিতরে, জি এটা আমাদের মিস্ত্রি, এটা আমাদের ভিতরে বার্নিশের কাজ চলতেছে।
তার মানে বিক্রির পরে এভাবে রং মানিশ আপনারা করে দেন, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা রং মানিশ করে ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, একেবারে কমপ্লিট করে। জি জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই মাল চলে যাবে আপনাদের বাড়িতে। পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, ভালোবাসা লাভ খাট।
আর একটা খাট দেখতে পাচ্ছি, এটা ফুল বক্সের খাট হবে, 12 বছর লাভ খাট,
যার ভালোবাসা ঘরে কম আছে এই লাভ খাট ঘরে দেবেন, ভালোবাসা ভরপুর হয়ে যাবে। এটা প্রাইসটা কত ভাই?
মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা। ভালোবাসা লাভ খাট পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা। পাশাপাশি ভাই দেখতে দেখতে অনেক কালেকশন দেখে পারলাম ভাইয়া, আরো যদি 1-2 ঘন্টা ভিডিও করি তাও শেষ হবে না, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইদের। বেডরুম সেট চাইলে বেডরুম সেট নিতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেম চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন। আমাদের কোনো ভিউয়ার প্রবাসী ফার্নিচার বিডি ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে?
এটা ঢাকা কেরানীগঞ্জ বসিলা ব্রিজের পরে লাবণী পয়েন্টে আমাদের শোরুম, প্রবাসী ফার্নিচার বিডি।
প্রবাসী ফার্নিচার বিডি। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বগুড়া ভ্লগসের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।